সেটাই বললি চালে আমার কথা। আমি লাভবি তো একটু। এ আমার দিদি ভিডিও করছে কেন?
আরে না,
আরে লাভ। আমরা হলো আমরা 12 জাতের এক জাত।
বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকের ইলিশ মাছ গ্রিল করব, গ্রিল পেপার দিয়ে মোড়াইয়ে আজকের গ্রিল করব। তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। ওই দেখো রান্নাঘরে কত মানুষ, তাই দেখো রান্নাঘরে ওই ছেলের বন্ধু টন্ধুরা ওরা সব খাওয়া দাওয়া করবে। আর খালি ইলিশ মাছ না, ওর সাথে আছে তিনটে কুকারু মাছ, তিনজনের তিনটে কুকারু মাছ আর ইলিশ মাছ একটা, ওই তিনটে মানে ওই চারটে মাছ একসাথে দিয়ে বানাবো। তা ওরা সবাই খাওয়া দাওয়া করবে, এইখানেই খাবে, সব ঠান্ডা হয়ে গেলে এইখানেই খাবে। আমি একটু মশলা বাইটে দেবো আর ওরা খাওয়া দাওয়া। বন্ধুরা এই দেখো মাছগুলো একটু এরকম করে কাটে কেটে দেবো, তাহলে এর ভিতরে মশলা টশলা সব কিছু ঢুকবে। এই দেখো সব কাটিয়ে দিচ্ছি, এইখান দিয়ে একটা পিস করে দিই, তাহলে এই মাথার সাইড দিয়ে ভালো ঢুকবে। আর এই দেখো এগুলো হচ্ছে কুকারি মাছ,
দুই পিস করে দেবো ওখানে, বাস আর না। খাবে কিন্তু
আদা রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিচ্ছি। আর মশলা, প্যাকেটের মশলা আছে, ধনিয়া পাউডার, জিরা পাউডার, ওই সবগুলো দিয়ে দেবো। খালি আদা রসুন বেটে নিচ্ছি আমি,
তো হাওয়ায় উঠাই দিছে রে।
খুব বাটবো না, ফিনিশ করবো না। এই দেখো এরকম ফিনিশ করে নিছি। কী কী দিচ্ছি দেখো বন্ধুরা, সব মশলা, যে মশলাটা বাটিয়েছিলাম সেই মশলাটা দিচ্ছি। এবারটা লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এবারটা হলুদ দিয়ে দিলাম, ধনিয়া পাউডার দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, এটা জিরে পাউডার, আগে ধনিয়া পাউডার দিচ্ছি, এবারটা জিরে পাউডার দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো। কিরকম ঝাল দেবো, তোমরা কিরকম ঝাল খাবা? হ্যাঁ, সর্ষের তেল দাও, সর্ষের তেলটা দিয়ে দাও আমার হাতে। কই এদিকে সর্ষের তেল দিয়ে যাও, সর্ষের তেল দেখো মাখাই নিচ্ছি।
কিরকম
এরকম করে দেব, ওর ভিতরে একটু দিয়ে দেবো মশলা। আর এই ভিতরে ভিতরে সাইডে সাইডে এই যে যেগুলো কাটে কাটে দিচ্ছি মাছের, এতে এতে একটু ঢুকাই দেবো, ভালো হবে। বা এই পিঠের পরে নাও, এই যে মাছ দিয়ে দিচ্ছি, সব কটা একসাথে দেবো।
না না, সব করে না।
হ্যাঁ, এতে একটু মশলা দিয়ে দিচ্ছি, প্যাক করে দিচ্ছে গ্রিল পেপার দিয়ে। তিন ভাঁজ করে দেবা, তিন ভাঁজ করে দিলে সুন্দর হবে। আগের দিনকার একটা কাঁকড়া বানাইছিলাম, তোমরা বন্ধুরা অবশ্যই দেখছিলে, এত টেস্ট হয়েছিল।
ধরো মা, এখন এম পাল্টে হবে,
মাছ শুদ্ধ পাল্টি করো, ধরো।
এই পাশ পাল্টে হবে।
হ্যাঁ, এবারে হ্যাঁ, এবারে ভালো করে ঠাইসে বাইন্দে এখানে দিয়ে দাও। যেদিকে মোড়ান দেবে, পেপারগুলো এত সুন্দর, যেদিকে মোড়ান দেবে সেদিকে মোড় হয়ে যাবে। হ্যাঁ ব্যাস।
তারপর জলও গলবে না ভিতরে, দিয়ে দেবো ওতে।
হ্যাঁ, আর একটু ভালো করে দাও।
হুম,
হ্যাঁ দিয়ে দাও। বন্ধুরা এই আর একটা দিয়ে দিল, এটা হতে লাগুক, দেখে ফুলে উঠবে একদম। না এটা দাও, এটা দাও, এটা পাশে দিয়ে দেবো, একবারে হয়ে যাবে।
না, একটা একটা করে, কেন জায়গা নাই, ওতে জায়গা কভার না। এর উপরে দাও। হুম, কাটে দিই। মা, মাছ মনে হয় ভিতরে পড়ে যাচ্ছে।
কাট দাও, কাটে আরো ভালো জ্বলবে।
কই ফাটিছে?
আরে রে রে রে, আরে আরে, ডুম টুম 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 টুম।
এটা হয় না কিছু, এখন স্পিড হবে,
মাছ কি ভিতরে পুড়িয়ে গেছে? বন্ধুরা একদম সেই দেখাচ্ছে, সেই লেভেলের ফুলে গেছে একদম রুটির মতন।
না না, এইটা হয়েছে কি জানে কিসের মতন? এটা কিসের মতন হয়েছে কাদিন? মুগলাই। এটা মুগলাইয়ের মতন হয়েছে সেম। বন্ধুরা দেখো, এটা হচ্ছে মুগলাই।
আমি ভাবতেছি কি কখন না ফাইটে যায়,
এই দেখো,
ফাটবে না।
ফাটলে সব কিন্তু উড়ে যাবো আমরা।
কেন উড়ে যাবো?
বোম ব্লাস্ট হবে না এটা ফাটলে?
না না, সেদিনকার ওরকম চিংড়ি কাঁকড়া দিছিলাম, সেদিনকার ওরকম চিংড়ি কাঁকড়া দিছিলাম, তা ওরকম হচ্ছে এরকম ফুলে উঠেছিল।
মা এরকম এরকম গন্ধ হচ্ছে না মা?
কি হবে কি হবে, তাই না ভিতরে একদম এত সুন্দর হয়েছিল। এটা একটু পাল্টি করে দেবো, কিচ্ছু হয় না, সুন্দর একদম।
ওটা ওই দুটো
অ্যালুমিনিয়াম পেপার খালি কালো হয়ে গেছে।
খালি কালোই হয়ে যায়, আর কিচ্ছু হয় না। এই পেপার যেরকম থাকে সেরকম।
এ করিস না,
ওইগুলো করিস না
পড়িছে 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 পড়িছে।
বন্ধুরা একটা হয়ে গেছে, সেই ইলিশ মাছটা হয়ে গেছে, ওইটা আগে দিছিলাম, ওইটা নামাই নিচ্ছি। ঠিক আছে
এ কোনটা লাভ মারছি?
বন্ধুরা, খুলে দেখতেছে, দেখি এর ভিতর কিরকম হয়েছে।
মাথা উঠে ধরো মাসি বন্ধুরা পুড়ে গেছে।
বন্ধুরা একটু পুড়িয়ে গেছে, বেশি জাল হয়ে গেছে। এইটা সুন্দর হয়েছে, ওটা একটু বেশি জাল হয়ে গেছে।
বন্ধু বন্ধু না,
ও ক্যাপটা গিয়ে
এইটা ভালো সুন্দর হয়েছে, এইটা ওইটা একটু বেশি জাল হয়ে গেছে, এটা সলিড হয়েছে। বাবা খাতে পারতেছি না, গরম।
আমি তো যদি নামি দোকানের কাছে একটা বাজাবো। তোমার বন্দুক নিয়ে চলে গেছে।
বন্দুক আমি নেই, বন্দুক ওই যে বন্দুক জন্য খেলতেছিল।
তোরা একা একা খাচ্ছিস আমার কি না
ওই মাছটা এত কাটা, ইলিশ মাছের দেখো বন্ধুরা কিরকম কাটা,
ধরে
সাই টেস্ট। এবারে ছেলে মেয়েরা খাবে, আমি একটু খাইয়ে নিছি।
কি হয়েছে? কি হয়েছে? এই পড়ে গেছে।
দে দে বন্দুক দে।
না
ঢুকে গেছে করে।
এই সর।
আবে লামবি তো টু। এ আমাদের ভিডিও করছে কেন?
আরে না,
আরে লাভ
হয়ে গেছে।
ওই দেখো গাছে লাভ করে।
গাছের মধ্যে উঠিস কেন?
আবার কোথায় ঢুকে গেছে?
এখানে কেন?
টেস্ট হয়েছে না?
একে একে
ক্যামেরাম্যানকে দিচ্ছি একটুখানি, খাইয়ে দেখো, খাইয়ে দেখ।
ক্যামেরা কই? বের কর ফোনটা, বের কর, ভিডিও করি।
টেস্ট হয়েছে না? জোরে বলো বন্ধুকে। বাবা জানি কি
ইলিশ আর রূপচাঁদা।
সাই টেস্টি লাগতেছে, আমিও ওদের সাথে সাথে খাইয়ে নিচ্ছি।
বন্ধুরা পুরো টেস্ট হয়েছে কিন্তু।
টেস্ট হয়েছে না? শেষ করবে না ভিডিও?
সাথে একটা ফটো তুলি মাছের।
হ্যাঁ, আমি পেপারটা ফেলাই দিই।
আমার চোখে
সবাই কয় ভালো হয়েছে কি?
মা, ইলিশ মাছটা হচ্ছে কুকারু মাছ টেস্ট লাগছে, কারণ ইলিশ মাছের জম্বের কাটা হুম হুম।
খাতি পারতিছে না বন্ধুরা, খাতি পারতিছে না ইলিশ মাছ, লেট হচ্ছে খাতি ইলিশ মাছ।
আর এই গ্রেভিটা, এই যে গ্রেভি।
জোরে জোরে বলো বন্ধুরা। আর এরা এখন খাওয়া দাওয়া করুক, আমি এখন ঘরে যাচ্ছি। ভিডিও আজকে এই পর্যন্তই রাখবো, আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর মাঝে মাঝে এই পেপার যখন নিয়ে আসছে, মাঝে মাঝে এক একটা জিনিস আমি বানাবো এরকম করে, আর একা একা এদেরই ডাকবো, কেননা খাওয়ানোর তো লোক লাগবে।
আহ দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবি না? শোনো।
খাবো, ভালো লাগলো।
আর বেশি বাড়াবো না। যারা নতুন দেখতেছে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।